আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘটিত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের কাউকে ছাড় দেয়া হবে না। বিগত সরকারের সর্বোচ্চ ব্যক্তি অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ছাড় পাবেন না। বুধবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচার করা হবে। এ সময় বিচার বিভাগের সব কর্মকর্তা ও পরিবারের সদস্যদের 10 কর্মদিবসের মধ্যে সম্পদের বিবরণী জমা দেওয়ার আলটিমেটাম দেন আইন উপদেষ্টা।
অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর বুধবার সচিবালয়ে প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কথা বলেন ডক্টর আসিফ নজরুল। ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যা এবং মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের পাশাপাশি এতে উঠে আসে নির্বাচন কমিশন ও বিচার বিভাগ সংস্কার সহ নানা প্রসঙ্গ। বিচার বিভাগ সংস্কারের উদ্যোগ নেয়ার কথা জানিয়ে আসিফ নজরুল বলেন, আগামী 10 কর্মদিবসের মধ্যে বিচার বিভাগের সব কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে সব স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী জমা দিতে হবে। 1 জুলাই থেকে 5 অগাস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হবে। এর আওতায় থাকবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের সর্বোচ্চ ব্যক্তিরাও। 1 জুলাই থেকে 5 অগাস্ট পর্যন্ত রাজধানীতে হওয়া সকল মামলা বৃহস্পতিবারের মধ্যে এবং সারা দেশের মামলা 31 অগাস্টের মধ্যে প্রত্যাহার করা হবে বলেও জানান আইন উপদেষ্টা। সংবিধান সংশোধন প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানান, উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে আলোচনা করে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।